এই ঝড় বৃষ্টির রাতে কিছুই তো পাচ্ছি না দেখছি, এতটা হেঁটে যাব কি করে? যদি একটা রিক্সা আসে তাহলে অনেকটা উপকার হয়, কিন্তু দেখতেও তো পাচ্ছি না রিক্সা।
রঞ্জনবাবু দাঁড়িয়েছিলেন। কিছুক্ষণ পরেই সেখানে একটা রিক্সা আসে।
দাদা, দাদা বলছি পলাশপুর যাবেন নাকি? পলাশপুরের কোথায় যাবেন আপনি? নিমদিঘির কবরতলায় নামবো আর যাব নিমদিঘির ঘাটে। ওখানে? হ্যাঁ, ওখানে তো রাতে কেউ যায় না বাবু, আপনিও যাবেননি? কেন, কি হয়েছে? 2 মাস আগেও তো ওই রাস্তা দিয়ে আমি বাড়ি গেছি। আসলে আমি কলকাতায় থাকি, আমি এই ফিরছিলাম। ওই রাস্তা দিয়ে যাবেননি, আপনি অন্য রাস্তা দিয়ে যান, আমি আপনাকে অন্য পথে নিয়ে চলে যাব। গত কয়েকদিন ধরে ওখান দিয়া যে যাচ্ছে তাকেই আর খুঁজে পাওয়া যাচ্ছে না, বাতাসে তাকে গিলে খাচ্ছে। বলো কি, কদিন আগেই তো আমি গেলাম, এখন এইসব? বাহ, আমাদের গ্রামে তো কখনো এইসব কিছু হয়েছে বলে শুনিনি।
রিক্সা চলতে শুরু করলো। অনেকক্ষণ থেকে ঝড় বৃষ্টি হচ্ছে। অন্ধকারে বৃষ্টি ভেদ করে কিছুটা দূর এসে রিক্সাওয়ালা বলে,
আপনি এখানে নেমে যান বাবু, এই বাঁশতলা পেরিয়ে হেঁটে গেলেই আপনি পৌঁছে যাবেন।
রঞ্জনবাবুকে নামিয়ে দিয়ে রিক্সাওয়ালা আবার ফিরে চলে যায়। যাওয়ার আগে সে বলে,
খবরদার, নিজের জীবনের যদি মায়া থাকে ওই পথ দিয়ে যাবেন না বাবু। আপনারে বলি, আপনি কিন্তু যাবেন না ওই রাস্তা দিয়া, ওই রাস্তাটা খুব একটা ভালো নয়। আমি আপনারে জানাই রাখলুম, এইবার আপনি যেটা ভালো বুঝবেন।
রঞ্জনবাবুর খুব অবাক লাগে। রঞ্জনবাবু ঠিক করেন এই কবরতলার পাড় দিয়ে যাবেন তিনি। কি আছে যার জন্য এতবার বারণ করছে ওই রিক্সাওয়ালা? রিক্সাওয়ালার কথায় ওনার মনে একটু সন্দেহ বেঁধেছে। রতনবাবু হাঁটতে হাঁটতে কবরতলায় পৌঁছে যায়। চারিদিকে অন্ধকার, নিঝুম রাস্তা, এক নাগাড়ে বৃষ্টি হয়ে চলেছে। ব্যাঙের ডাক শোনা যাচ্ছে ইতিউতি। মাটির রাস্তায় জলও জমে গেছে। সেই জলে ছপাত ছপাত পা ফেলে এগিয়ে চলেছেন রঞ্জনবাবু। ঠিক কবরস্থানটায় আসতেই হঠাৎ তার মনে হলো তার পেছনে যেন কেউ আছে। কবরস্থানের পাশে একটা হোটেল বাড়ি ছিল। কিছুদিন আগে ওখানে মানুষ এসে ওই জায়গাটাকে ভাঙচুর করে গেছে। কবরের পাশে সেটা যেন দাঁত বার করে দাঁড়িয়ে রয়েছে। রঞ্জনবাবুর হঠাৎ মনে হলো সেই হোটেল বাড়ি থেকে কেউ যেন ওনাকে দেখছে।
রঞ্জনবাবু ঘুরে তাকাতেই একটা ছায়ামূর্তি যেন হঠাৎ করে সরে গেল।
কে কে ওখানে?
হঠাৎ করে কোথা থেকে একটা অদ্ভুত অট্টহাসি শুনতে পেল রঞ্জনবাবু। সেই অট্টহাসিতে রঞ্জনবাবুর পুরো শরীর শিহরিত হয়ে উঠল।
কে কে ওখানে? সামনে আসো, ভয় দেখিও না। আমি কিন্তু আমার এলাকার ছোট থেকে বড় অবধি সবাইকে চিনি। আমার কিন্তু এখানেই বাড়ি, আমি কিন্তু ভয় পাই না।
হঠাৎ রঞ্জনবাবু তার কানের কাছে নিঃশ্বাসের উপস্থিতি অনুভব করতে পারলেন। কি অসম্ভব ঠান্ডা, হাড়ের ভেতরের মজ্জা পর্যন্ত জমিয়ে দিচ্ছে। ঘুরে তাকাতেই দেখেন কি অদ্ভুত দেখতে একটা টিকটিকি তার বিশাল চার পায়ে ভর দিয়ে লাফিয়ে লাফিয়ে চলছে, আর বড় লাল লকলকে জিভটা সামনের দিকে বেরিয়ে আসছে, আবার ঢুকে যাচ্ছে। রঞ্জনবাবু ভয় পেয়ে যায়, দৌড়তে থাকে প্রাণপণে। ঠাকুরমশাই খাটিয়ার উপর বসে ধ্যানে মগ্ন। এমন সময় দরজায় টোকা পড়তেই চারি দৌড়ে যায় দরজা খুলতে। দরজা খুলে চারি বলে,
আসুন আসুন কাকাবাবু, হ্যাঁ আপনাদের কথাই হচ্ছিল। বাবা একটু আগে আপনাদের কথাই বলছিলেন, আর আপনারাও এসে গেলেন। আমি যাই, গিয়ে চা বসাই।
এসো এসো, বসো এই খাটিয়াতে। এই আপনি কি করে বুঝে যান বলুন তো যে আমরা আসবো? <laughs> এটা তো তোমরা ওই বৈজ্ঞানিক ভাষায় কি যেন টেলিপ্যাথি বলো। চারিমা, এই তেলে ভাজাটা নিয়ে যাও মা, চায়ের সাথে একটু ভালো করে মুড়ি মাখার তেলে ভাজা খাবো। হ্যাঁ, একটু ভালো করে আদা দিয়ে করে আনিস মা। ঠাকুরমশাই, আজকে কিন্তু এসেছি একটু কোনো ভালো গল্প শুনবো বলে। তোমাদেরকে কতবার বলেছি আমি কোনো গল্প বলি না, যা বাস্তব, আমার সাথে যা ঘটেছিল তাই বলে থাকি। আর যদি তোমার মনে হয় আমি গল্প বলি তাহলে চলে যেতে পারো। আহা, আপনি রাখবেন না ঠাকুরমশাই, কিশোরী ওইভাবে কিছু বলেনি। কিশোরী তুমিও না, মানে কি। হ্যাঁ হ্যাঁ ঠাকুরমশাই, আমি ওই রকম ভাবে কিছু বলিনি। আপনি আপনার অভিজ্ঞতা থেকে এমন কিছু একটা অভিজ্ঞতা বার করুন যেটা একদম অবিশ্বাস্য। হ্যাঁ ঠাকুরমশাই, কিশোরী ঠিক কথাই বলেছে। একটা ঘটনার কথা মনে পড়ছে, তখন আমি সবেমাত্র সাধু সঙ্গ করছি। আমার খুব একটা অভিজ্ঞতা তখনও হয়নি। কিছু সাধুর সাথে থেকে কিছু তান্ত্রিক জ্ঞানের অভিজ্ঞতা হয়েছে। গ্রামে গ্রামে ঘুরে বেড়াতাম আমি।
আমার এক জায়গায় থাকতে একেবারেই ভালো লাগতো না। পরিবারের সঙ্গ ত্যাগ করেছিলাম বেশ কয়েকদিন আগে। ঘুরতে ঘুরতে একটা গ্রামে এসে পৌঁছাই। সেই গ্রামে প্রবেশ করতেই আমি বুঝতে পারি গ্রামের বাতাস অনেকটা ভারী। এ কি, এখানে এত ভারী বাতাস কেন? কি হয়েছে? কিছু একটা ঘটেছে নিশ্চয়ই। আমি মনে মনে ভেবে এগিয়ে চলতে লাগলাম। আমার অদ্ভুত লাগতে শুরু করলো। কিছুক্ষণ পরেই গ্রামে একটা পশু পাখিকেও দেখতে পেলুম না। তার থেকে বড় কথা, এরকম সময় যখন পাখিদের কলরব ধ্বনিতে চারিদিক মুখরিত থাকে, সেখানে একটা ডাকও পর্যন্ত শুনতে পেলাম না। চারিদিকে যেন শূন্য খাঁ খাঁ করছে। এমন সময় দূর থেকে একটা লোককে এগিয়ে আসতে দেখলাম। আরে, 2 মাসে এই প্রথম আমাদের গ্রামে কেউ এসেছে। 2 মাসে এই গ্রামের অনেকেই এই গ্রাম ছেড়ে চলে গেছে। দূর থেকে আপনাকে দেখতে পেয়ে আমি এগিয়ে আসলুম। আমি যাযাবর বলতে পারেন, ঘুরে ঘুরে সাধু সঙ্গ করি। আমি এক জায়গায় বেশি দিন থাকতে ভালোবাসি না, ঘুরতে ঘুরতেই এই গ্রামে চলে এসেছি। সাধু সঙ্গ করেন, তাহলে তো আমাদেরকে একটু সাহায্য করতে পারেন আপনি। আমাদের সাহায্য করুন, আমাদের সাহায্য করুন ঠাকুর মশাই। কি হয়েছে একটু বলুন তো, কিছুই তো বুঝতে পারছি না। তবে এই গ্রামে ঢোকা থেকে আমার একটা অদ্ভুত ব্যাপার যেন মাথায় ঠেকছে। আপনি আমার বাড়িতে চলুন। আমি তখন ওনার সাথে বাড়ি অবধি এলাম। ওনার বাড়িতে বারান্দায় বসেই জল খাওয়া দাওয়ার পর যখন উনি আমাকে সবটা বললেন, তখন আমি অবাক হয়ে গেলাম। আমাদের গ্রামে অদ্ভুত ঘটনা ঘটছে। রাতারাতি মানুষ উধাও হয়ে যাচ্ছে। রাতের বেলায় কেউ যদি ফেরে, তাকে আর পরের দিন খুঁজে পাওয়া যাচ্ছে না। ভয়ে কেউ বেরোতে পারছে না বাড়ি থেকে। কোনো পশু পাখিও আমাদের গ্রামে প্রবেশ করে না। যদি কোনো পশু ঢুকেও পড়ে, সে দৌড়ে চিৎকার করতে করতে চলে যাচ্ছে।
হ্যাঁ, আমি এটা লক্ষ্য করেছি। একটা পাখি পর্যন্ত দেখতে পেলাম না কোথাও। একটা পাখিও নয়, একটা ইঁদুরও নয়, কোনো কিচ্ছু নেই। কেন যে কি হচ্ছে আমরা কিছুই বুঝতে পারছি না। কিছু গ্রামবাসী ভয়ে গ্রাম ছেড়ে চলে যাচ্ছে। কবে থেকে চলছে এইসব ব্যাপার? 2 মাস আগে হঠাৎ শহর থেকে ফেরার কথা ছিল নন্দবাবুর ছেলে গোবিন্দর, কিন্তু তাকে আর খুঁজে পাওয়া যায়নি। তার পরের দিন রাখাল গরুর পাল নিয়ে ফিরছিল। রাতের বেলা তার চিৎকারের আওয়াজ অনেকেই শুনতে পেয়েছে, কিন্তু তারপরে আর তাকে দেখতেও পাওয়া যায়নি কোথাও। রঞ্জনবাবু শহরে থাকতেন, অনেকদিন পর বিকেলবেলা বাড়ি ফিরছিলেন, কিন্তু আমাদের গ্রামে প্রবেশ করতেই রঞ্জনবাবুর চিৎকার সকলেই শুনতে পেয়েছিলাম আমরা। আমরা বেরিয়ে দেখি কেউ কোথাও নেই। আমরা সকলেই একটা ভয়ঙ্কর চিৎকার শুনতে পাই। সেটা কোনো পশু পাখির নয়, কিন্তু আমরা কিছু দেখতে পাই না, তাই বুঝতেও পারি না সেটা কিসের আওয়াজ ছিল। আমরা প্রত্যেকবারই গ্রামের মানুষের চিৎকার শুনেছি, কিন্তু বেরিয়ে যাওয়ার আগেই সব শেষ হয়ে যায়। তারপর থেকেই তো ভয়ে রাতের বেলা কেউ বেরোতে চাইছে না। সবাই বুঝতে পারছে রাতের বেলাতেই কিছু একটা হচ্ছে, কিন্তু কি সেটা আমরা কেউ দেখতেও পাচ্ছি না, বুঝতেও পারছি না। আপনারা কিছু করেননি এই বিষয়ে? দুজন সাহসী ব্যক্তি হ্যারিকেন হাতে লাঠি হাতে বেরিয়েছিল। রাতের বেলা তাদের চিৎকার আমরা সকলেই শুনেছিলাম। সকালবেলা হ্যারিকেন আর লাঠি পড়ে থাকতে দেখেছিলাম কবরখানার পাশে। ব্যাস, এরপর আর কারো সাহস হয়নি, আমাদেরও নয়। আচ্ছা, বুঝতে পেরেছি। তাহলে আমাকে এই রাত অবধি একবার অপেক্ষা করে দেখতে হবে। আপনি আমাদের ঘরে বিশ্রাম নিন, আমাদের ঘরেই থাকুন, এই বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করুন। প্রতাপবাবুর ঘরে বসেছিলাম, জানলা দিয়ে বাইরে পর্যন্ত বিকেলের পরিবেশ দেখছিলাম। হঠাৎ যেন মনে হলো চারিদিক থেকে ঘন কুয়াশা গ্রামটাকে ঘিরে ধরছে। রাতের খাবার খেয়ে আমি বেরিয়ে পড়ি গ্রামে। হাঁটতে থাকি আমি।
বুঝতে পারলাম এই গ্রামের বাতাস আরো ভারী হয়ে যাচ্ছে। ঘুরতে ঘুরতে আমি কবরস্থানের পাশেই একটা বট গাছের তলায় এসে উপস্থিত হই। সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর বুঝতে পারি এই জায়গায় বাতাসটা ভারী আর দুর্গন্ধযুক্ত, যেন কিছু পচেছে। আমি চারিদিক ভালোভাবে দেখতে বুঝতে পারলাম কবরস্থানেরই এক পাশে একটা ভাঙা হোটেল বাড়ির ভেতরে কিছু পশু পাখির হাড় পড়ে আছে, আর সেইগুলো থেকেই দুর্গন্ধ ছড়াচ্ছে। হঠাৎই সেখানকার মাটি কাঁপতে শুরু করে আর এক ভয়ঙ্কর চিৎকার ছড়িয়ে পড়ে। আমি সতর্ক দৃষ্টিতে চারিপাশটা দেখছি, কিন্তু কোথাও কিছু দেখতে পাচ্ছি না। চারিদিকে ঘন কালো অন্ধকার। সঙ্গে সঙ্গে আমি আমার দেহটা বন্ধন করে নিলুম। কিছুক্ষণ এইভাবে থাকার পর দেখতে পেলুম একটা অদ্ভুত দেখতে জন্তু মাটির ওপর উঠে আসছে। দেখতে অনেকটা টিকটিকির মতন, কিন্তু বিশাল। সে গম্ভীর আওয়াজ করছে। আমি দেখে ভারী আশ্চর্য হই, চমকে যাই আমি। এই দিকে জন্তুটা আস্তে আস্তে আমার দিকে এগিয়ে আসে। আমাকে স্পর্শ করতে পারে না, কারণ আমার দেহ বন্ধন করা ছিল। সে আমাকে স্পর্শ না করতে পেরে রাগে চিৎকার করতে এরকম কিছু দেখিনি। কি করব আমি কিছুই বুঝতে পারছিলাম না। আমি দাঁড়িয়ে মনে মনে তারা মায়ের মন্ত্র জপ করতে লাগলুম। আস্তে আস্তে চারিদিকের ঘন কালো কুয়াশা কাটতে শুরু করে, আর জন্তুটা নিজের ইচ্ছার বিরুদ্ধে চিৎকার করতে করতে প্রবেশ করে যায় মাটির ভেতরে।
প্রকৃতি একদমই শান্ত হয়ে পড়ে তখন। পরের দিন সকালবেলা আমি প্রতাপবাবুদের বারান্দায় বসেছিলাম। সব কথা ওনাকে বলতে প্রতাপবাবু চমকে যান, ভারী আশ্চর্য হয়ে যান। সেদিন রাতের বেলা বসে ধ্যান করছিলুম। হঠাৎ আমি শুনতে পাই এক প্রসন্ন কণ্ঠ।
চোখ খোলো taranath, গ্রামের সমূহ বিপদ তোমাকেই উদ্ধার করতে হবে। তবে নিজের ওপর ভরসা রেখো taranath, নিজের ওপর ভরসা রেখো।
আমি কি করে, মানে আমি তো কিছুই বুঝতে পারছি না মা, আমি কি করব?
এর থেকে মুক্তির উপায় তোকেই বের করতে হবে বাছা।
এই কথা বলেই মা চোখের সামনে থেকে অদৃশ্য হয়ে যায়। ঘরের মধ্যেই আমি পাইচারি করছিলাম। এমন সময় শুনতে পাই সেই অদ্ভুত জন্তুটার চিৎকার। সেই চিৎকারে চারিদিক গমগম করে ওঠে, আর তার চলার ধপধপ আওয়াজ আস্তে আস্তে এগিয়ে আসতে থাকে এই বাড়ির দিকে। ওটা কি? ওটা কি এগিয়ে আসছে? ওটাই আপনাদের গ্রামের মানুষদের হয় গিলে খাচ্ছে, আর নয়তো মাটির তলায় টেনে নিয়ে যাচ্ছে। তাহলে এবার ও তো এদিকেই আসছে, আমাদেরই দিকে। ও কিছু করতে পারবে না, আমি সেটা হতে দেব না। সঙ্গে সঙ্গে আমি মন্ত্র পড়ে গোটা বাড়িতে বন্ধন করে দিলাম এবং আমি বেরিয়ে গেলাম সেই জন্তুটাকে পরাস্ত করতে। আমি আমার তান্ত্রিক জ্ঞানের সমস্ত শক্তি ওপর প্রয়োগ করি, কিন্তু ওকে আমি পরাস্ত করতে পারি না। ক্ষণিকের জন্য দুর্বল হয়ে পড়ে ঠিকই, কিন্তু আবারও সে আমাকে আঘাত করবার জন্য এগিয়ে আসতে থাকে। আমি বুঝতে পারি আমি ওকে ওভাবে পরাস্ত করতে পারবো না, ওকে মাটির তলাতেই পাঠিয়ে দিতে হবে। তন্ত্র প্রয়োগ করে আমি সেই ভাঙা হোটেলের কাছে ওকে নিয়ে আসি। সে কিছুটা দুর্বল হয়ে পড়ে এবং সেই মাটির তলায় প্রবেশ করে ভয়ে। সঙ্গে সঙ্গে আমার গলার রুদ্রাক্ষের মালাটা খুলে মনে মনে মন্ত্র পড়ি।
সেই মাটির ওপর রেখে দিই। তারপর মাটির তলদেশ থেকে ভেসে আসে তার ভয়ঙ্কর গম্ভীর চিৎকার। সে ওই স্থানেই বন্দী হয়ে যায়। এই কবরস্থানের তলাতেই ওর অবস্থান। শ্মশান ও কবরস্থান অতি পবিত্র স্থান। এই অপশক্তিকে এতদিন ধরে এসে আটকে রেখেছিল এই পবিত্র ভূমি। কিন্তু এই হোটেলটা ভাঙার ফলে মাটিতে ফাটল ধরে, সেই ফাটল দিয়ে এই অপশক্তি বেরিয়ে এসেছে। তবে তোমাদেরকে কিন্তু একটা কাজ করতে হবে। এই জায়গাটা এখন আমি বন্ধন করে দিয়ে রেখেছি, ও বেরোতে পারবে না। তোমরা তাড়াতাড়ি এটাকে ঠিক করে এর ওপরে এক বানিয়ে ফেলো।
হ্যাঁ, একদম একদম ঠাকুর মশাই, আপনি যে আমাদের কি উপকার করলেন বলে বোঝাতে পারবো না। এই তোরা সবাই এই জায়গাটাকে ঠাকুর মশাইয়ের কথার মতন ঠিক করে ফেলো।
তোমরা আর ভয় পেও না, ও আর বেরোতে পারবে না। কিন্তু যাতে ও সারা জীবনের জন্য ওই পাতালেই বন্দী হয়ে থাকে, তার জন্য এই ব্যবস্থা। বাপরে বাপ, তার মানে ওই শক্তি এখনো সেই পাতালে বন্দী? হ্যাঁ, একদম ওই স্থানেই সে এখনো বন্দী আছে।
আর সেই মানুষগুলো যাদের খুঁজে পাওয়া যাচ্ছিল না?
আমি নিশ্চিত যে ওই শক্তি হয় তাদের পাতালে টেনে নিয়ে গেছে, আর না হয়তো গিলে খেয়েছে।
এই বাবা, কি ভয়ঙ্কর!
আমাদের চারিপাশে এমন অনেক কিছু ঘটে যেগুলো অতি ভয়ঙ্কর।